উফ, এই রোদের মধ্যে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, কি যে করি। ওই তো একজন স্কুটি নিয়ে আসে, ওনার কাছে লিফট চাই। দিদি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিদি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু লিফট দিন না।
সরুন তো, আমি কাউকে লিপ টিপ দিই না, আমি একজন ইঞ্জিনিয়ার, আমার অফিস যেতে দেরি হয়ে যাচ্ছে। কোথা থেকে যে আসে এরা কে জানে।
বাবা কি রোদ। বৌমা এক গ্লাস জল দাও তো।
এই যে মা।
দাও। বৌমা রান্না হয়ে গেছে?
না না মা, রান্না আমি করছি না, সুভাষ কাকু বলেছিলেন না কাজের লোক পাঠিয়ে দেবেন, তা উনি কাজের লোক পাঠিয়ে দিয়েছেন, সেই রান্না করছে। এই যে মা, এই দিদি।
ও এইটাই তোমার অফিস? এই যে ইঞ্জিনিয়ার ম্যাডাম, একটু দেখে কাজ করুন, এখানে ধুলো পড়ে রইলো যে। এই যে ইঞ্জিনিয়ার ম্যাডাম, একটু বাসনগুলো ধুয়ে দেবেন? ইঞ্জিনিয়ার ম্যাডাম, কাপড়গুলো ধুয়ে দেন।
আমার কাজ হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি।
ইঞ্জিনিয়ার ম্যাডাম, আপনার চশমা। চশমা ছাড়া আপনাকে ইঞ্জিনিয়ার মনেই হয় না।